বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দুই দিন ব্যাপী পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল চন্দ্রের মহাসাড়ম্বরে একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব পালিত হল নাজিরপুর বাজার সংলগ্ন এলাকায়। দেশ বিদেশের ভক্তবৃন্দ, রাজ্যের বিশিষ্ট শিল্পীগণ এবং এলাকার বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন। নাচ গান, কীর্তন, বাউল লোকগানের মধ্য দিয়ে সমাপ্তি হয় এই অনুষ্ঠান।
তা বৃন্দাবনে কি পাওয়া যায় মা? বৃন্দাবনে ভগবানের নাম।
তেমন করে আমার সন্তানটাকে মানুষ করতে পারি, তাহলে ঠাকুরের চলা মতন আমার ঠাকুরের বলা মতন।
আজ সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার ঠাকুরের কথা বলছি, আমার নিজের কথা বলছি। আজ এই পরম পিতাকে ধরে বেঁচে আছি। আর এই মানিকনগরে প্রথমে আমি একাই ছিলাম। আজ পরম পিতার আশীর্বাদে দিকে দিকে হ্যাঁ ছড়িয়ে পড়েছে। ঠাকুর কাছে প্রার্থনা করি এই দিকে দিকে ছড়িয়ে যেন চারিদিকে আরও আলোড়ন সৃষ্টি হয়, মানুষ যেন এগিয়ে আসে। ঠাকুর চেয়েছিলেন মানুষ, তাই আজ মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর।
নমস্কার, আমি নাজিরপুর সৎসঙ্গ উপাসনা কেন্দ্র থেকে দেবাশিস কর্মকার এই উৎসব সম্পর্কে কিছু কথা বলছি। এই উৎসবটা দীর্ঘ বাইশ বছর ধরে আমরা করে আসছি। এই উৎসবে বিভিন্ন আশেপাশের সমস্ত শিল্পীবৃন্দের সাহায্যে আমরা এই উৎসবটা করে থাকি। এখানে আমরা প্রায় কুড়ি থেকে বাইশ হাজার ভক্তবৃন্দের প্রসাদ বিতরণের বা বসে খাবার বা আনন্দবাজারের ব্যবস্থা থাকে। আমরা আশেপাশের গ্রাম থেকে সবার সাহায্য পাই এবং এই উৎসবটা আমরা করে থাকি। আমরা আশা করছি যেন এই উৎসবে আরও আরও আমরা বড় আকারে করতে পারি এবং তার জন্য আপনাদের সকলের সাহায্য কামনা করি।
আমরা নাজিরপুর সৎসঙ্গ উপাসনার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব পালন করছি। আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে আহ্বান করছি, পরম প্রেমময় শ্রী ঠাকুরের যে ভাবাদর্শা সেটা আমরা দিকে দিকে ছড়িয়ে দেব এবং তার যে চলনা এবং তার যে ভাবধারা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবো। এটাই আমাদের আজ এই উৎসবের আমরা অঙ্গীকার করছি এবং শপথ করছি।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব নাজিরপুর উপাসনা কেন্দ্রের উদযাপনায় উদ্যোগে উদযাপিত হচ্ছে। আজ বারোই পৌষ শনিবার নাজিরপুর ভুসিমাল হাটে। তাই আমরা এই সৎসঙ্গী বৃন্দরা নাজিরপুর এলাকার অন্তত পঞ্চাশটি গ্রামের মানুষ এখানে সমবেত হয়েছে এবং এখানে বিভিন্ন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন এবং ভাবধারার উপরে এখানে আলোচনা চলছে। যে ঠাকুর চেয়েছিলেন যে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তাই তার আদর্শে আমরা এই এলাকায় আমরা সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি করতে চাই। আমরা এলাকার মানুষকে শান্তি সম্প্রীতির মধ্য দিয়ে আমরা শ্রী শ্রী ঠাকুরের বাণী এবং আদর্শকে সঙ্গে নিয়ে আমরা চলতে চাই। তাই আসুন আমরা যাতে এই এলাকা শুধু নয়, সারা বিশ্বে, সারা দেশে এবং সারা বিশ্বে যাতে এই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন এবং ভাবধারাকে প্রতিষ্ঠা করতে পারি, এই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে নাজিরপুর সৎসঙ্গ উদ্যোগে আমরা এই অনুষ্ঠান উদযাপন করছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.